হঠাৎ করেই মাঝরাতে অসুস্থ হয়ে পড়লাম। এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে আটটা, আর এখন আমি বিছনায় উঠে জাস্ট বসে তোমাদের সাথে ভিডিওটা আমি অন করলাম। তাহলে চলো বন্ধুরা, দেখতে থাকো কি হয়েছে না হয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন দেখো আমি সাড়ে আটটা বাজে ঘুম থেকে উঠে এখানে বসে আছি। প্রচণ্ড শরীর খারাপ, এটা হচ্ছে মেয়ের এক্সামের মধ্যে। তো মাম্মাম কিন্তু এক্সাম দিতে চলে গেছে। এখন হচ্ছে আমি ঘুমিয়েছিলাম, এই উঠলাম। হাজব্যান্ড কিন্তু রান্না করছে, আর আমি সকাল থেকে একদমই উঠতে পারিনি, কারণ আজকে মাম্মামকে পুরো রেডি করা থেকে শুরু করে সব কিছু আজকে হাজব্যান্ড করে আজকে কিন্তু ওই স্কুলে দিয়ে এসেছে। আর আমি দেখো শুয়েছিলাম, এখনও বিছনায় উঠিনি, এই এখনও বিছনাটা পড়ে আছে। তো তারপরে বন্ধুরা অনেকক্ষণ পরে ফ্রেশ হয়ে আমি আস্তে আস্তে চলে আসলাম রান্নাঘরে। তো এসে দেখি হাজব্যান্ডের কিন্তু সবজিটা রান্না হয়ে গেছে, আর ও যেহেতু রুটিটা করতে পারে না, তাই আমি দেখো এখানে রুটি করছি। তো সকালবেলায় মানে ঘর ঝাড় দেওয়াটা করলাম, করে ফ্রেশ হয়ে রুটি করতে আসলাম। আর আমাকে ওষুধ খেতে হবে, তাই ভাবলাম যে রুটিটা করি, কারণ ও খাবে আমিও খাবো। আর বন্ধুরা ভীষণ শরীর খারাপ, তার কারণ হচ্ছে মানে জানি না হট করে মানে কি হলো, সারাদিন ভালো ছিলাম কালকে, তো সন্ধ্যাবেলা থেকে না মানে শরীরটা কেমন একটা খারাপ লাগছিল, মানে কেমন যেন শরীরের মধ্যে একটা অন্যরকম মানে অস্বস্তি লাগছিল। আর আমার একটু অ্যাসিডিটির সমস্যা আছে অনেক দিন ধরেই, তো মাঝে অনেকটা ভালো ছিলাম। তো তারপরে আমার হচ্ছে হঠাৎ করে এরকম আবার হয়েছে, জানি না খাওয়া দাওয়ার জন্য হলো কি না, আমি সেইভাবে কোনো রিস্ক খাবার খাই না আর খাইও নি। তো হট করে বিকাল থেকে ভালো ছিলাম, সন্ধ্যাবেলায় শরীরটা হঠাৎ করে আমার খারাপ লাগে, মানে কেমন ঘাম বেরাচ্ছিলো, অস্বস্তি লাগছিল, শরীরের মধ্যে ভালো লাগছিল না, পেটটা ভালো লাগছিল না। তো এই করে করে আমি সেই শুতে পাচ্ছি না, শরীরের মধ্যে কেমন লাগছিল। হঠাৎ করে দেখছি আমার পেটটা না কেমন মানে ফুলে উঠছে। আর আমার না অনেক দিন ধরে একটা সমস্যা হচ্ছে, বুকের কাছে অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, মানে মানে পেটের কোনো সমস্যা না, বুকের কাছে কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো আমার এরকম অনেক দিন ধরে হচ্ছিলো, ডক্টর দেখিয়ে রিপোর্ট করে কোনো কিছুই হয়নি। তো আমাকে ডক্টর বলতো যে বুকের কাছে গ্যাস মানে থাকা মানে খুবই খারাপ, কারণ যখন তখন কিন্তু এই ধরনের পেশেন্টদের অ্যাসিডিটি কিন্তু মাথায় উঠে যেতে পারে।
তো আমার কালকে ওরকমই হয়েছিল, মানে ঠাকুরের ইচ্ছায় যদি বন্ধুরা রাতের বেলা যদি বমিটা না হতো আমি হয়তো বাঁচতেই পারতাম না। হঠাৎ করে কিন্তু মাথায় আমার গ্যাস উঠে যেত, মানে গ্যাস উঠে গেলে আমি মনে হয় আর বাঁচতাম না। তারপরে কিন্তু বমিটা করার পর অনেকটা আমি রিল্যাক্স ফিল করি। তারপরে শরীরে যেন আরও অস্বস্তি হয়ে ওঠে, শরীর ছেড়ে দেয়। তো এইভাবে কিন্তু সারা রাত কাটে আমার। আর আমার সাথে কিন্তু আমার হাজব্যান্ড আর আমার মাম্মাম কিন্তু সবসময় সাথে ছিল। আমার মাম্মামও ঠিকমতো ঘুমায়নি। তো রাতের বেলা হাজব্যান্ড বললো রুটি খেতে হবে না, একটু আলু সিদ্ধ ভাত করেছিল, ওরা মাছের ঝোল দিয়ে খেয়েছিল। আমি আলু সিদ্ধ ভাত দিয়ে মানে কোনো রকম খেতে তো ইচ্ছা করছিলই না, কোনো রকম খেয়ে তারপরে আমি কিন্তু ওষুধটা খাই। কিন্তু মানে আমি খেয়েছি অনেক কষ্ট করে। ওষুধটা খাওয়ার পর আমি সকালবেলায় মানে ভোরবেলা কখন যে ঘুমিয়ে গেছে বুঝতেই পারিনি। তো হাজব্যান্ড মাম্মামকে স্কুলে দিয়ে এসেছিলো, যেহেতু এক্সাম, ওই রেডি করে সমস্ত কিছু করে স্কুলে দিয়ে এসে আমি ঘুম থেকে উঠে দেখি ও সবজি রান্না করছে, মানে তরকারিটা প্রায় হয়ে গেছে। তো আমি এই যে এখন আমি আর হাজব্যান্ড দুজনে মিলে খাওয়া দাওয়া করলাম। খেতে তো ইচ্ছাই করছে না, ওষুধ খাবো যেহেতু, তার জন্য কিন্তু আমাকে খেতে হলো। তো এই যে এখন বাসনগুলো সমস্ত কিছুই ধুয়ে নিচ্ছি। তো এইখানে কিন্তু মা থাকলে কিন্তু আমাকে কিছুই করতে হতো না, বাপের বাড়ি থাকলে, তাই না? কিন্তু শ্বশুর বাড়িতে যত শরীর খারাপ হোক, মানে তোমার যতই কষ্ট হোক, বিছনা ছেড়ে যতই তুমি না উঠতে পারো, তবুও তোমাকে করতে হবে, কারণ একার সংসারে করে দেওয়ার মতো কেউ নেই। আর একটা বেটা ছেলে মানুষ দেখবে ওরাই বা কত করতে পারে, আর ওদেরকেও বা কত বলা যায়। তবু আমার হাজব্যান্ড আমার জন্য অনেক করে, আর ও পাশে থাকে বলেই কিন্তু আমি অনেকটা সাহস পাই, অনেকটা রিল্যাক্স ফিল করি যে না, আমি যদি নাও করতে পারি আমার হাজব্যান্ড করে দেবে। আর ঠাকুরের ইচ্ছে আজকে ও ছুটি আছে বলে আমি কিন্তু অনেকটা রিল্যাক্স পেয়েছি। আর ও যদি ছুটি না থাকতো আমাকে কিন্তু কাজগুলো করতে হতো। যাই হোক, আস্তে আস্তে করতে হবে, কিছু করার নেই। তো হাজব্যান্ড এদিকে আমাকে সবজি কেটে দিচ্ছে। আর এই যে কচু শাকটা মা পাঠিয়েছিল সেটা আজকে চিংড়ি মাছ দিয়ে করবো, কারণ কদিন ধরেই পড়ে আছে, করা হচ্ছে না। আর কিছুটা মাছের মাথা ছিল, তা হাজব্যান্ড বলল যে তোমার মুখে তো ভালো লাগছে না, উচ্ছে আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল করো, মাছের মাথা দিয়ে দেখবে খেতে ভালো লাগবে। তো আমি বললাম ঠিকই আছে, ঠিকই বলেছে, একটু তো তেতো খাওয়া দরকার, যেহেতু কালকে আমার শরীরটা এতটাই খারাপ হয়েছে। আর আমি শুধু সেই মানে রাতের কথাটাই ভেবে যাচ্ছি যে ওই সময় পরিস্থিতিটা আমার উপরে কেমন ছিল, মানে আমি জানি আর ভগবান জানে যে তখন আমার শরীরের মধ্যে কেমন হচ্ছিল। মানে বিপদ যে কখন কিভাবে আসে সত্যি আমরা জানতে পারি না। হঠাৎ করে কোনো কিছু না, কোনো মানে শরীর আগের থেকে অসুস্থ না, হঠাৎ করে আমার এরকম হলো।
তো আজকে যে আমি কাজ করছি বন্ধুরা, মানে আমি করতে হচ্ছে তাই করছি, কারণ আমার একদম শরীর ভালো লাগছে না, কারণ আমার অ্যাসিডের সমস্যাটা কিন্তু এখনও যায়নি, মানে পেটটা এখনও আমার ওরকম হয়ে আছে। তো আমাকে যাই হোক হাজব্যান্ড ওষুধ এনে দিয়েছে, আর যেহেতু আমার চেনা ডাক্তার তো ওনাকে ফোন করেই বললো যে এরকম এরকম ব্যাপার। আর ওই রকম ওষুধ আমার আনা থাকে সব সময়ের জন্য, যেহেতু আমার এই সমস্যাটা হয়। আর এর জন্য না আমি কখনোই ভাজা পোড়া বা কোনো কিছু না খেতে পারি না। তো যাই হোক বন্ধুরা, সমস্ত রান্না বান্না কমপ্লিট, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। এখন দেখো দুপুরবেলা খাটে বসে আছি, এই তিনজনে মিলে সময় কাটাচ্ছি। আর সত্যি কথা বলতে দেখবে শরীর যতই খারাপ হোক, মানে কাছের মানুষরা কাছ পাশে থাকলে না দেখবে অসুস্থটাই মনে হয় না। এই যে আমি এখন ওদের সাথে আছি না, মানে আমি মানে খুব ভালো লাগছে, অনেকক্ষণ সময় কাটালাম একসাথে বসে। তো এখন এই যে খাবার বেড়েছি আর কি কি রান্না করেছি দেখো। তো এই যে মাছের তেল দিয়ে এটা মানে শাশুড়ি মা দিয়েছে, আর এদিকে এই যে চিংড়ি মাছ দিয়ে কচু শাক, আর ওইদিকে উচ্ছে আলু দিয়ে মাছের মাথা দিয়ে। তো এটাই হচ্ছে রান্না। আর কালকের এই যে মাছ ছিল, কালকের মাছের ঝোল আছে, আরও কিছু কিছু রান্না রয়েছে।
তারপরে মা চিংড়ি মাছ দিয়ে পুঁই বিটলি রয়েছে, মানে কিছু ছিল বলে আজকে সেইভাবে রান্নাটা করিনি। তো এইগুলো হাজব্যান্ড বলেছে তোমাকে খেতে হবে না, আমরাই খেয়ে নেব। তাই হচ্ছে আমি আর এইগুলো খাবো না। সকালে দেখো রুটি খাওয়ার তরকারি রয়েছে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমার না এখন শরীরটা খুবই খারাপ লাগছে, ওষুধ খেতে হবে আর খেয়ে শুয়ে পড়বো, আমার ভালো লাগছে না। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার পেটে না এই বুকের কাছে মানে একদম শক্ত হয়ে আছে, মানে অ্যাসিডিটির সমস্যাটা যাচ্ছেই না। তো জানি না, দেখি রিপোর্ট করাতে হবে কি হয় বুঝতে পারছি না। আমার শরীরটা প্রচণ্ডই খারাপ, কদিন ধরে ভালোই লাগছে না। এমনিতেও ঠান্ডা লেগেছিল, জ্বর ছিল, তারপরে আবার এরকম একটা ব্যাপার। তো শরীরটার ভিতর প্রচণ্ডই খারাপ লাগছে, একটা কষ্ট লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে। টাটা।